Welcome সবাইকে। তো OBC case নিয়ে একটা বড় আপডেট কিন্তু এসে গেছে এই জাস্ট আর কিছুক্ষণ আগে, মানে রাত্রি দেখো 8টা 12-তে একটা আর্টিকেল এসে তোমাদের নিউজ 18 বাংলাতে, যেখানে বলা হয়েছে যে গভর্নমেন্টের নিউজ আসছে যেটা, যে হাইকোর্টের যে রায়কে মান্যতা দিয়ে ওবিসি সংরক্ষণ নীতি চূড়ান্ত করলো রাজ্য সরকার। মানে 7% থেকে বাড়িয়ে 17% যেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় ছিল, সেটাকে কিন্তু মোটামুটি মন্ত্রিসভার ইয়েতে পাশ করে দেওয়া হয়েছে। এবং এইটা কিন্তু আগামী যে 9 তারিখে সম্ভবত বিধানসভার নেক্সট ইয়ে অধিবেশন আছে, সেই অধিবেশনে কিন্তু তোমাদের এই ওবিসি সংরক্ষণ নীতি বিলটা পেশ করবে রাজ্য সরকার। এটাই কিন্তু আর্টিকেলের মূল অন্তর্নিহিত সার। তোমরা জানো আমাদের এই ওবিসি কেসের জন্য কিন্তু WBCS miscellaneous mains, miscellaneous clerkship mains, IDO, তারপরে তোমাদের এমভিআই, সমস্ত পরীক্ষা মোটামুটি ডাব্লিউবিপিএসসির আন্ডারে সমস্ত কিন্তু বন্ধ ছিল, ঠিক আছে। তার মানে তোমরা টোটালি কিন্তু একদম ডিমোটিভেটেড হয়েছিলে। এবার কিন্তু তোমাদের একটা অনেক বড় পজিটিভ ইন্ডিকেশন আসছে, যেটা আমি তোমাদেরকে বারবার বলেছি যে ডাব্লিউবিসিএস এর নোটিফিকেশন কিন্তু তোমার এই কেস মিটলেই কিন্তু আসবে, এবং টেন্টেটিভ টাইম কিন্তু তুমি ধরে নিতে পারো দুর্গাপুজোর পরে, মানে ডিসেম্বরের দিকে কিন্তু পরীক্ষা ডাব্লিউবিসিএস এর হবে। তুমি ধরে নিতে পারো মিসলেনিয়াসের মেন্সের পরীক্ষা তোমার সেপ্টেম্বরের নাগাদ হতে চলেছে, ক্লার্কশিপের পরীক্ষা তোমাদের নভেম্বরের দিকে হওয়ার কিন্তু একটা চান্সেস রয়েছে। তো সুতরাং তোমরা যারা এই এই পরীক্ষাগুলোকে, এরপর ধরো আইডিও নোটিফিকেশন আছে সেটা আসবে, এমভিআই নোটিফিকেশন সেটা আসবে, ক্লার্কশিপ মিসলেনিয়াস 2024 সব কিন্তু আমাদের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এসে কিন্তু ওবিসি কেসের জন্য থমকে গেছিলো। তো এই যদি রফা সূত্রটা বেরিয়ে যায়, এই জটটা যদি কেটে যায়, তাহলে কিন্তু তোমাদের কিন্তু এই যে পরীক্ষাগুলো আটকে ছিল সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু নোটিফিকেশন এসে তোমাদের কাছে কিন্তু পরীক্ষা হবে। সুতরাং তোমরা যারা এখনো পর্যন্ত ডিমোটিভেটেড হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ, তোমরা এখনো পর্যন্ত নিজেকে ঠিকভাবে রিভিশন করছো না, রিভিশন করছো না বা পড়াশোনায় মন দিতে পারছো না, তোমাদেরকে আমি আরেকবার রিমাইন্ডেড করে দিচ্ছি, কারণ আমাদের পশ্চিমবঙ্গে অনেকগুলো চ্যানেল কিন্তু এই রিলেটেড ভিডিও বানিয়ে দিয়েছে। সবাইকে ডিউ রেসপেক্ট জানিয়েই বলছি যে এটা কোনো নতুন খবর নয়, জাস্ট আমি তোমাদেরকে বলার এটাই ইয়ে যে তোমরা কিন্তু এই টাইমটা খুব প্রিসিয়াস টাইম রয়েছে, কেন 4 থেকে 6 মাস, এই যে 6 মাস মানে এখন জুন মাস চলছে, নেক্সট তোমাদের ডিসেম্বর পর্যন্ত, এই 6 মাসের মধ্যে কিন্তু অনেকগুলো বড় এক্সাম তোমরা দেখতে পাবে, যেগুলো কিন্তু পরপর কিন্তু তোমার হাতে কিন্তু থাকবে। এবং এই টাইমটা তুমি যদি পরীক্ষাগুলো একবার ভালো করে দিয়ে নিয়েছো, নেক্সট যে পর্যায়ে রয়েছে সেটা কিন্তু তোমার কিন্তু পরবর্তী যখন আসবে সেটাতে তুমি কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ পাবে। তো চলো এক এক করে আমরা নিউজটাকে দেখে নিই। আর বলে দিই, এই নিউজের যে লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা ডিরেক্ট একটু পড়ে নেবে। দেখো এখানে কি বলেছে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা দিয়ে ওবিসি সংরক্ষণ যেটা চূড়ান্ত করেছে রাজ্য সরকার, সেই করলো কিন্তু অনেকটা টালবাহানার পরে। চাকরি ও নিয়োগের ক্ষেত্রে এই ওবিসি চূড়ান্ত করলো রাজ্য সরকার। মানে OBC Case মোটামুটি তোমাদের একদম পুরো ফাইনাল ইয়ের দিকে কিন্তু যাচ্ছে, মানে ফাইনাল কি বলবো, একদম পুরো শেষের দিকে যাচ্ছে, চূড়ান্তর দিকে কিন্তু তোমরা ধরে নিতে পারো। এবং এখানে 7 থেকে 17% করে করে দেওয়া হয়েছে এবং সোমবার রাজ্যসভা মন্ত্রিসভার বৈঠক এইটা কিন্তু সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, ঠিক আছে। বিধানসভার অধিবেশনে ওবিসি সংরক্ষণ যে নীতি সেটা পাশ করা হবে, এটাই কিন্তু নবান্ন সূত্রে খবর বলা হচ্ছে। তো সুতরাং একবার যদি পাশ হয়ে যায় তারপর কিন্তু তোমাদের এই নিয়োগের ক্ষেত্রে এই বাধাটা কিন্তু আর থাকবে না, ঠিক আছে।
এবার দেখো তোমরা সম্প্রতি এখানে বলা হয়েছে যে টোটাল 140-এ তোমরা জানো যে সমীক্ষা চলছে এবং তার মধ্যে 140টি এই অন্তর্ভুক্ত করা হয়েছে, দুটো জাতি বাকি রয়েছে, পুনঃ সমীক্ষা করা চলছে এবং আগে থাকা 64 থেকে 64 জাতিকে রাখা হয়েছে। যেরকম তোমাদের বলা হয়েছে সেরকম নিউজে আসে, তোমরা দেখে নিচ্ছ, তো সেটা নিয়ে নতুন করে বলার কিছু নেই, ঠিক আছে। এবার হচ্ছে যেটা যে তোমাদের এসএসসির, যেটা আমি একটু আগে তোমাদের ভিডিও করে বলেছিলাম যে এসএসসির নিয়োগে কিন্তু এসএলএসটি বেরিয়ে গেছে, এবার কিন্তু গ্রুপ সিডিটাও তোমাদের কিন্তু 2-3 দিনের মধ্যে কিন্তু বেরিয়ে যাবে। সুতরাং এদের ক্ষেত্রেও কিন্তু তোমাদের যে এই যে তোমার পার্সেন্টেজটা কত থাকবে, ঠিক আছে, ওবিসির ক্ষেত্রে সে রিজার্ভেশনটা কত থাকবে সেটাও কিন্তু এনারা কিন্তু এবার স্পষ্ট করতে পারবে, যেটা কিন্তু এতদিন স্পষ্ট করা ছিল না। সুতরাং তোমাদের কাছে বলার বক্তব্য এটাই যে একটা বড় আপডেট এসছে ওবিসি নিয়ে। এখন কিন্তু তোমাদের পরীক্ষাগুলো সব কিন্তু হওয়ার মুখে কিন্তু রয়েছে। আমার মনে হয় না যে খুব বেশি তোমাদের এই পরীক্ষাগুলো আর দেরি হবে। মোস্ট প্রবাবলি তোমাদের কিন্তু মিসলেনিয়াসের রেজাল্ট কিন্তু নেক্সট এই মাসের শেষের দিক করে বা প্রথম দিক করে আসার কিন্তু একটা চান্স কিন্তু রয়েছে। কিন্তু ভালো করে মিসলেনিয়াসটা করো। ডাব্লিউবিসিএস পরীক্ষা কিন্তু নোটিফিকেশন এই কেসে কিন্তু মিটে গেলেই কিন্তু তোমাদের চলে আসবে, কারণ ডাব্লিউবিসিএসটাই কিন্তু আমাদের প্রথম নোটিফিকেশন যেটা কিন্তু আসবে। তারপর তোমাদের আইডিও আসবে, তারপর মিসলেনিয়াস আসবে, ক্লার্কশিপ আসবে, তারপর তোমাদের এমভিআই আসবে, পরপর কিন্তু নোটিফিকেশনগুলো আসবে। নেক্সট তোমাদের এখানে এই বছরে কিন্তু তিনটে এক্সাম হওয়ার কিন্তু খুব চান্স রয়েছে। একটা হচ্ছে মিসলেনিয়াস মেন্স, একটা হচ্ছে ক্লার্কশিপ মেন্স, এবং বছরের শুরুর দিকে বা বছরের শেষের দিকে এই বছরের ডিসেম্বরে কিংবা জানুয়ারিতে কিন্তু ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার চান্স কিন্তু তোমাদের কাছে রয়েছে। বাকি এক্সামগুলো হয়তো 2026-এ চলে যাবে, কিন্তু এই তিনটে এক্সাম কিন্তু এদের কিন্তু নোটিফিকেশন বেরিয়ে কিন্তু তোমার ফর্ম ফিল আপ কিন্তু কমপ্লিট হয়ে যায়। মানে তুমি ধরে নিতে পারো ইন্ডিকেটিভ যেটা বেরিয়েছিল সেখান থেকে তোমাদের কিন্তু এবার কিন্তু চূড়ান্ত যে তোমাদের ফাইনাল যে ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে কিন্তু ফর্ম ফিল আপটা অ্যাকচুয়ালি হতে চলেছে। তো সুতরাং তোমরা কিন্তু আর নিজের সময় নষ্ট করো না। হোপফুলি তোমাদের এবার যেটা অনেক দিন ধরে তোমাদের এটা একটা ডিমোটিভেশনে কাজ করছিল, আশা করা যাচ্ছে তোমাদেরকে একটা ভালো খবর বললাম। তো এইটুকু আপডেট ছিল। পরবর্তীতে যখন যে আপডেট পাবো আমি দেবো। আমি কেন, পশ্চিমবঙ্গে অনেক স্টুডেন্ট, অনেক স্যার ম্যাডামরাই দিচ্ছেন, তো যেখান থেকে পারবে ইনফরমেশন গ্যাদার করে নাও। বলার বাহুল্য হচ্ছে এটাই যে তোমাদের এই কেসটা মিটতে চলেছে, তোমরা যারা ডিমোটিভেট হয়েছিলে আর হওয়ার দরকার নেই। এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে গিয়ে ডিরেক্ট পড়ে নাও। ওকে, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই করে আমাকে কমেন্ট সেকশনে জানাবে। Thank you.